হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নিউ ভিডিও শেয়ার করব এবং সেটা কি নিয়ে, সেটা অবশ্যই একটা নতুন মাটির থালা সেট, যেটা তোমরা অলরেডি শর্টসে কিন্তু দেখেই ফেলেছো। আর তোমাদেরকে অনেক অনেক thank you যে আমরা ফাইভ কে একটা পরিবারে এখন বিলং করছি। আশা করছি যে artist vlog, এই জয়শ্রীস artist vlog, এটা অনেক বড় হবে। তোমরা অনেক বেশি আমাকে ভালোবাসা দিয়েছো এই কদিনে। আর তোমাদেরকে কি বলবো, কিছু বলার নেই, আমার বলার মতো ভাষা নেই। যাই হোক, এই চ্যানেলটাকে নিয়ে আমার অনেক এক্সপেকটেশন, তোমরা সেটা সবাই জানো। তো বেশি বকবক করে ফেলছি আমার মনে হচ্ছে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমেই আমি যেটা করছি, থালিটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে তারপর হোয়াইট কোটিং করছি। আর এই থালিটা যে আমাকে অর্ডার করেছিল সে তার ছোট বেবির জন্য অর্ডার করেছিল জন্মদিনের স্পেশাল, আর বলেছিল একটু কালারফুল করে দিতে। আমাকে কয়েকটা ডিজাইন পাঠিয়েছিল সে, তো সেই রকম কালার কম্বিনেশনে আমাকে করে দিতে বলেছিল। তো যাই হোক, তোমরা সেই থালাটা খুবই ফেমাস, সেটা তোমরা দেখেই থাকবে অনেকে। তো সেই রকমই আমি কালার কম্বিনেশনে এই থালিটা করছি। আর কিভাবে সেই কালারটা নিয়ে আসছি সেটাই তোমাদের এখানে দেখাচ্ছি। দেখো, হোয়াইট কালারটা করার পরে আমি হোয়াইটের সাথে ব্লু মিশিয়েছি, একটু ইয়েলো মিশিয়েছি আর গ্রিন মিশিয়েছি। তারপরেই তৈরি হয়ে যাবে এই সুন্দর কালারটা। যাই হোক, এই কালারটা করার পরও আমার মনে হয়েছিল যে তার মধ্যে আরেকটু ব্লু দিলে বেশি ভালো হয়, তো তার জন্য আমি আরেকটু ব্লু মিশিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এই টোনটাকে ডার্ক অ্যান্ড লাইট করতেই পারো। তো যাই হোক, আমার এই কালারটা বেশি ভালো লাগলো, তাই জন্য আমি এই কালারটা দিয়েই পুরো বেসটা করে নিলাম। আর বেস করার পর পেন্টিং করব অবশ্যই। তো দেখতেই পাচ্ছ এখানে বাটির পেছন দিকটাও কিন্তু আমি এই ধরনের কালার করেছি। আর থালার ধারটা পুরো ইয়েলো দিয়ে আমি কোটিং করলাম। ইয়েলো কালারটা এই কালারটার সাথে খুব ভালো যাচ্ছে আমার মনে হয়েছে। যেটা আমি প্রথমে ভেবেছিলাম যে পিঙ্ক কালার দিয়ে বর্ডার দেবো, কিন্তু তারপরে আমার মনে হলো যে যার জন্য আমি ডিজাইনটা করছি সে বেবি বয়, সে বেবি গার্ল নয়, তাই জন্যই আমি ইয়েলো আর এই গ্রিন কালারের কম্বিনেশনে থালাটা রেখেছি। আর এখানে দেখো একটা ছোট্ট প্লেটও করা ছিল, সেটা আমি ভুলে গেছিলাম, সেটা আমাকে আবার নেক্সট দিনকে করতে হয়েছে। তো আমি তিন দিন ছোট ছোট টাইমে বসে এই থালাটা কমপ্লিট করেছি। তারপরের দিন আমি এই ডিজাইনটা করে নিয়েছিলাম, ড্রয়িংটা করে নিয়েছিলাম। যেহেতু বাচ্চাদের প্যাটার্ন, তার জন্য আমি এখানে একটা ছোট্ট মিষ্টি কিউট বার্ড অ্যাড করেছি আর তার সাথে সাথে কিছু ফ্লাওয়ার মোটিভ অ্যাড করছি। অনেকটা প্যাটার্নটা Indo japanese প্যাটার্ন, তো সেই অনুযায়ী আমি এখানে ড্র করছি, কিছু ফ্লাওয়ার মোটিভ করছি, তার মধ্যে খুব সুন্দর সুন্দর লিভস অ্যাড করছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর কালার আমি অ্যাড করছি এখানে। তার সাথে সাথে এখানে ব্রাঞ্চেসগুলো করে নিয়েছি। ব্রাঞ্চেস করার জন্য কিন্তু আমি কোনো ব্ল্যাক কালার ইউজ করিনি, এখানে কিন্তু ব্রাউনের ডার্ক শেডটা আমি ইউজ করেছি। তো তোমরা চাইলে ব্ল্যাক কালার দিয়েও করতে পারো, কিন্তু অনেক সময় বলা হয় যে শুভ অনুষ্ঠানে ব্ল্যাক কালারটা ইউজ করা উচিত না, তাই জন্য আমি ব্ল্যাকটাকে একটু অ্যাভয়েডই করি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ যে ডার্ক ব্রাউন কালারটা কতটা বেশি প্রমিনেন্ট বোঝা যাচ্ছে। আর এখানে বাটিগুলোতেও কিন্তু আমি ফ্লাওয়ার মোটিভগুলো করে নিচ্ছি, যে গাছের ডালে যে ব্রাঞ্চেসের মধ্যে ফ্লাওয়ারগুলো রয়েছে সেই রকম একটা মোটিভ করেছি।
এখানে পুরো সেটটাই আমি খুব কালারফুল করার চেষ্টা করেছি, যেহেতু একটা বেবি বয়ের বার্থডে, আর বাচ্চারা তো সবসময় একটু বেশি কালারফুল জিনিস পছন্দ করে, তাই না? তো সেই জন্যই আমি এখানে ফুলে ফুলে পুরো ভরিয়ে দিয়েছি পুরো প্লেটটাকে। আর প্লেটটা আমার অলরেডি করা হয়ে গেছে, এখন বাটি গ্লাস এইগুলোকে আমি ফিনিশিং করছি। টাইম ল্যাপসে ভিডিওটা তোমাদের মনে হচ্ছে যে এটা অনেক বেশি ইজি, কিন্তু সেরকম নয়। অনেকটা টাইম নিয়ে কিন্তু আমাকে ধরে ধরে কাজটা করতে হয়েছে। এই পাতা ফুল আঁকতে গিয়েই কিন্তু আমার দু ঘন্টা লেগে গেছে, সেটা কিন্তু সবাই মাথায় রেখেই কাজ হাতে নেবে। যাই হোক, সেটা বড় কথা নয়। আমি এই ডিজাইনটা খুবই মন থেকে করেছি এবং খুব এনজয় করে করেছি। আর আমার এটাই মনে হয় যে যে কোনো কাজই হোক না কেন, সেটা যদি তোমরা এনজয় করে করো তাহলে কিন্তু সেই কাজটার কোনো বোঝাই মনে হয় না। এরপর আমি একটু হোয়াইট দিয়ে ফিনিশিং টাচ দিয়ে নেবো। আর তোমাদের জন্য বলে রাখি, আমাদের নেক্সট কলকা ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। তোমরা যারা যারা অফলাইন কিংবা অনলাইনের জন্য বুকিং করতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাকে হোয়াটসঅ্যাপ করো, এখানে আমি ডিটেলসে তোমাদের সব কিছু বলে দেবো। এই অবধি আমি থালাবাটি সেটটা কমপ্লিট করেছিলাম, তারপরে আমি নেক্সট ডে আবার সেটাকে নিয়ে বসি। তো এরপর এইটুকু শোকানোর পরেই আমি কাজটা করতে পারতাম, তাই জন্য এই দিনকে আমি কাজটা ধরিনি। তারপরে আমি দেখো এখানে আমি ব্লু কালারটা দিয়ে একটু বর্ডারিং করে নিচ্ছিলাম। বর্ডারিংটা খুব হালকা করে করেছি যাতে কোনো রকমভাবে ইয়েলো কালারের সাথে মিক্সিং না হয়ে যায়, তো সেটা খুব খেয়াল রেখেই বর্ডারিংটা করতে হবে। এরপর লেখার পালা হচ্ছে শুভ জন্মদিন। এখানে আমি পেন্সিল দিয়ে আউটলাইন একটুখানি করে নিয়েছি আর তারপরে পিঙ্ক কালার দিয়ে শুভ জন্মদিন লেখাটা লিখে নিলাম। শুভ জন্মদিন লেখাটা আমি পিঙ্ক কালার দিয়ে এই জন্যই করলাম, কারণ এখানে অলরেডি আমি কিছু ফ্লাওয়ার মোটিভ পিঙ্ক দিয়ে করেছি, তো তার জন্য আমি এখানে পিঙ্ক কালারটা অ্যাড করলাম। আর হাইলাইট করার জন্য আমি এখানে হোয়াইট কালার ইউজ করছি, হোয়াইটের সাথে একটু পিঙ্ক মিশিয়েছি যাতে একটু লাইট পিঙ্ক হয়। তো এরপর আমি কিছু কলকা মোটিভ করে নিয়েছি, আর দেখো ফিনিশিং টাচের জন্য আমি এই বাটিগুলোতে ব্লু কালার দিয়ে দিয়েছি। তো এই হলো আমার পুরো থালি সেটটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো দেখতেই পেলে থালি সেটটা কেমন হয়েছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এই থালি সেটটা, অবশ্যই এটার জন্য একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর এইভাবেই আর্টিস্ট ব্লগের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।